Hi friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি travelvlog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই travelvlog এ আপনাদের জানাবো যশোর থেকে সবচেয়ে কম খরচে কীভাবে কোলকাতা আপনারা পৌঁছাতে পারবেন এবং ভিডিও শেষে দুটি গোপন টিপস, একটি সবচেয়ে কম সময়ে আপনি কি করে বেনাপোল ইমিগ্রেশন পার হবেন এবং সবচেয়ে কম খরচে কোলকাতায় কোথায় হোটেল পাবেন। বন্ধুরা, মাত্র ১১০/- টাকায় কিভাবে যশোর থেকে কোলকাতায় আপনারা পৌঁছাবেন এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তবে ভ্রমণ ট্যাক্স বাদে এই খরচটি বলা হয়েছে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, let's start. বন্ধুরা, আপনারা সবচাইতে কম খরচে যশোর থেকে বেনাপোল আসতে হলে সকাল ৭:৩০টায় বেতনা এক্সপ্রেস ট্রেনটি ধরে যশোর থেকে বেনাপোল পৌঁছে যাবেন। একটি লোকাল ট্রেনে ভাড়া নেবে মাত্র ২০/- টাকা। সময় লাগবে ১ ঘন্টারও কম, ৫০ মিনিটের মতো সময় লাগবে। সেখান থেকে আপনারা অটোরিকশা নিয়ে 0 পয়েন্ট তথা বর্ডার চলে আসবেন, মাত্র জনপ্রতি ২০/- টাকা করে নেবে। আর আপনারা যারা বাসে আসতে চান তারা যশোর চেকপোস্ট, চাঁচড়া চেকপোস্ট থেকে বাস নিতে পারেন। বাসে ১ ঘন্টার মতো সময় লাগবে, ভাড়া পড়বে জনপ্রতি ৮০/- টাকা। এবং যশোর থেকে যারা ডাইরেক্ট প্রাইভেট কারে বেনাপোল পৌঁছাতে চান তাদের জন্য বলবো যশোর রেলগেট থেকে প্রাইভেটগুলো মোটামুটি ৬০০/- টাকা, ৫০০/- টাকায় আপনাদের নিয়ে রিজার্ভ নিয়ে চলে আসবে। এতে সময় লাগবে মাত্র ৩৫ থেকে ৪০ মিনিট মতো। তো বন্ধুরা, আপনাদের যেটা চয়েস সেটা আপনারা আসতে পারেন। এদিকে বেনাপোল ইমিগ্রেশনে আপনাকে ভ্রমণ ট্যাক্স বাবদ ১০০০/- টাকা এবং ল্যান্ড পোর্ট চার্জ হিসেবে ৫২/- টাকা। সেখানে ওরা বেশিরভাগ সময় ৫৫/- টাকা, তার মানে ১০৫৫/- টাকা আপনাকে পে করতে হবে। তারপরে বাংলাদেশ ইমিগ্রেশন পার হতে হবে। যদি ভিড় না থাকে তাহলে খুব দ্রুত আপনারা পার হতে পারবেন। ইন্ডিয়ায় প্রচণ্ড ভিড় থাকে। তো বন্ধুরা, ভিডিওর শেষ অংশে আমি জানিয়ে দেবো কীভাবে আপনারা মাত্র ১৫ থেকে ৩০ মিনিটের মধ্যে বাংলাদেশ এবং ইন্ডিয়ান দুটো ইমিগ্রেশনই পার হতে পারেন। তো এটা জানার জন্য ভিডিওর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুই দেশের ইমিগ্রেশন মাত্র ২০ মিনিটের মধ্যে আমি কমপ্লিট করে একটু অটো রিজার্ভ করে বনগাঁ স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। তো বন্ধুরা, অটো জনপ্রতি ৫০/- টাকা নেয়, আর আপনারা যদি রিজার্ভ করেন তাহলে ২০০/- টাকা পড়বে। তো বন্ধুরা, বা যশোর থেকে ট্রেনে, লোকাল ট্রেনে বেনাপোল পর্যন্ত ২০/- টাকা এবং বেনাপোল থেকে 0 পয়েন্ট আর ২০/- টাকা, ৪০/- টাকা এবং ভ্রমণ ট্যাক্স এখানে বাদ দেওয়া বলা হয়েছে।
এবং পেট্রাপোল থেকে বনগাঁ জংশন পর্যন্ত আপনার ভাড়া নেবে অটোতে ৫০/- টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমরা বনগাঁ জংশনে চলে আসছি। বনগাঁ একটি জংশন স্টেশন, কারণ এখান থেকে রানাঘাট লাইনটা চলে গেছে এবং আরেকটা লাইন বাংলাদেশের দিকে চলে গেছে এবং একটি লাইন শিয়ালদার দিকে চলে গিয়েছে। তো বন্ধুরা এখান থেকে প্ল্যাটফর্মে ঢোকার আগে অবশ্যই আপনারা টিকিট কেটে নেবেন। টিকিটের মূল্য মাত্র ২০/- টাকা। এখান থেকে সময় লাগবে মোটামুটি ২ ঘন্টার মতো। তো বন্ধুরা আপনারা চেষ্টা করবেন সকাল ৭টা থেকে ১১টার মধ্যে ট্রেনগুলো উঠবেন না, কারণ এত প্রচণ্ড পরিমাণে ভিড় হয় যে আপনারা কল্পনাও করতে পারবেন না। কারণ আমরা বাংলাদেশিরা বনগাঁ লোকালের যে ভিড় কখনো কল্পনাই করতে পারবো না। এজন্য অনুরোধ থাকবে আপনারা ১২টার পর থেকে বিকেল ৩-৪টা পর্যন্ত যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলো উঠবেন, এতে তুলনামূলক ভিড় কম থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লোকাল ট্রেনে এত প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যার কারণে আমি ভিডিওই করতে পারিনি। শিয়ালদা আসার আগে একটু ট্রেন খালি হওয়ার কারণে এই যে ভিডিও করতে পেরেছি। তো ২ ঘন্টার কিছু সময়, ২ ঘন্টারও কম সময় বন্ধুরা আমরা শিয়ালদার কাছাকাছি পৌঁছে গেলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রেনটি আস্তে আস্তে শিয়ালদার দিকে এগিয়ে যাচ্ছে। এখানে সবই ইলেকট্রিক ট্রেন, সবই কারেন্টে চলে। আমাদের বাংলাদেশে এখনও ইলেকট্রিক ট্রেন আসেনি। তো বন্ধুরা এখান থেকে আমি চলে গিয়েছিলাম শিয়ালদা থেকে প্রিপেইড ট্যাক্সি করে ইকবালপুর। ইকবালপুর থাকার কারণে ওখানে খুবই কম টাকায় হোটেল পাওয়া যায়। তো বন্ধুরা এখানে প্রিপেইড ট্যাক্সিতে আমার ১৯৫/- টাকা নিয়েছিল। তো বন্ধুরা ভিডিও শেষ অংশে আমি যে দুটি গোপন টিপস বলতেছিলাম তার একটি টিপস হলো কিভাবে কম সময়ের মধ্যে আপনারা বেনাপোল ইমিগ্রেশন পার হবেন। তো বন্ধুরা আপনারা চেষ্টা করবেন বৃহস্পতি, শুক্র, শনিবার এই ৩ দিন বাদে এবং যে কোনো ছুটির অকেশন থাকলে ছুটির আগের দিন কখনো আসবেন না, ছুটির দিনও আসবেন না। আর সবসময় চেষ্টা করবেন দুপুর দুটোর সময় ইমিগ্রেশনে ঢুকতে, তাহলে আপনারা সবচেয়ে কম সময়ের মধ্যে ইমিগ্রেশন পার হতে পারবেন। ২ নম্বর টিপসটি হলো সবচেয়ে কম খরচে কলকাতায় কোথায় হোটেল নেবেন। বন্ধুরা ইকবালপুরের দিকে অনেক হোটেল আছে, যে হোটেলগুলো মোটামুটি ৩০০/- টাকা থেকে শুরু করে ৫০০-৬০০ টাকার মধ্যে ডাবল বেডের রুম পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।